এই ওয়াকফ বিল সম্বন্ধে আপনি কি বলবেন?
দেখুন, ওয়াকফ বিল মুসলিম সমাজের মঙ্গলের জন্য করা হয়েছে।
মুসলিমরা কেন বিজেপিতে ভোট দেবে?
আজকে দেখুন, আমাদের ভারতবর্ষ।
আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। সরগরম হয়ে উঠেছে রাজনীতি, গ্রামীণ রাজনীতি সরগরম হয়ে উঠেছে। আপনারা অবগত আছেন, দুই পর্যায়ে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, পঞ্চায়েত নির্বাচন। তো প্রথম দফায় যে কয়েকটি জেলায় নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী 2 মে, তার মধ্যে রয়েছে কাছাড় জেলা। আর সেই কাছাড় জেলার আসাম মিজোরাম সীমান্তে রয়েছে শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ আসন, যে আসনটি অতীতে কখনো ভারতীয় জনতা পার্টি দখল করতে পারেনি। এবার আমরা দেখি শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ আসনে ভারতীয় জনতা পার্টি যাকে প্রার্থী করেছে তিনি হচ্ছে খায়রুল আমিন লস্কর বা বিলাল বলে আমরা যাকে চিনি, তারই সুশিক্ষিতা কন্যা শবনম লস্কর, যিনি একজন এলএলএম করা মহিলা। শবনম লস্কর এবং দলীয় যে সমস্ত আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য রয়েছেন তাদেরকে জিতিয়ে আনতে ভারতীয় জনতা পার্টির সম্পূর্ণ নেতৃত্ব ঝাঁপিয়ে পড়েছেন। দলীয় সাংসদ থেকে শুরু করে দলের সর্বস্তরের যারা কর্মকর্তারা রয়েছেন তারা ঠিক এ সময়ে মাঠে ঝাঁপিয়ে পড়েছেন। জেলা পরিষদ সদস্য এবং আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যদের সপক্ষে জনসমর্থন আদায় করতে আসাম মিজোরাম সীমান্তের শেওড়ারতল গ্রাম পঞ্চায়েতের ভারতীয় জনতা পার্টির আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদপ্রার্থী প্রভাত বৈষ্ণবের বাড়িতে এক সভা অনুষ্ঠিত হয়। সে সভায় উপস্থিত ছিলেন ধলাইয়ের বর্তমান বিধায়ক নিহার রঞ্জন দাস, মধ্যধলাই জেলা পরিষদ আসনের প্রাক্তন জেলা পরিষদ সদস্য শশাঙ্ক চন্দ্রপাল, মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস সহ এক ঝাঁক দলীয় নেতৃবৃন্দ। সকলেই দলীয় প্রার্থীদের সপক্ষে জনসমর্থন আদায়ে বক্তব্য রাখেন। এখানে সংবাদ মাধ্যমের সহিত কথা বলেন ধলাইয়ের বর্তমান বিধায়ক এবং মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস। আমরা তাদের বক্তব্য আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি।
দেখুন, এবার আমরা শবনম লস্করকে শ্যামাচরণপুর শেওড়াতলা জেলা পরিষদ আসনে আমরা প্রার্থী করেছি। শবনমের পরিবার দীর্ঘদিন থেকে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছে, আর বিশেষ করে এই অঞ্চলে ভারতীয় জনতা পার্টির একটা ভিত আছে। আর গত উপনির্বাচনে আমরা লক্ষ্য করেছি উল্লেখযোগ্যভাবে মুসলিম ভোট ভারতীয় জনতা পার্টির পক্ষে পড়েছে। এবার আমরা নিশ্চিত যে এই আসন আমরা জিতব। শবনম লস্কর এখানে জেলা পরিষদ সদস্য নির্বাচিত হবে।
আচ্ছা, আর একটা বিষয় যে ওয়াকফ বিল, এই ওয়াকফ বিল সম্বন্ধে আপনি কি বলবেন?
দেখুন, ওয়াকফ বিল মুসলিম সমাজের মঙ্গলের জন্য করা হয়েছে, কিন্তু কংগ্রেস এবং বিরোধী দলগুলো মানুষকে বিভ্রান্ত করার জন্য এটা তাদেরকে উস্কে দিয়ে, কিছু কিছু মানুষকে উস্কে দেওয়া হচ্ছে, এটা রাজনীতিকরণ করা হচ্ছে। ওয়াকফ বিলে কোনো জায়গায় নেই যেখানে অমুসলিম কোনো ব্যক্তি এখানে ওয়াকফ বোর্ডের সদস্য হবেন। হ্যাঁ, ওয়াকফ বোর্ডের একটা সংশোধনী আনা হয়েছে এবং এটা মুসলিম সমাজের কল্যাণে আনা হয়েছে।
ধলাই বিধানসভাতে এখনো পর্যন্ত কতজন আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য যারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হলেন
ভারতীয় জনতা পার্টি 5 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে এবং প্রায় 60 জন, 56, 56 জন আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা গ্রুপ মেম্বার পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছে।
ধলাইতে? আপনার বিচারে মুসলিমরা কেন বিজেপিতে ভোট দেবে?
আজকে দেখুন, আমাদের ভারতবর্ষের যে নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি সবকা সাথ সবকা বিকাশ এই যাত্রা উনি শুরু করেছেন। আজকে আমি যদি এখানে বলি তো আজকে প্রথম নম্বর আমরা ধরে নেই উজ্জ্বলা যোজনার যেটা গ্যাস সিলিন্ডার ফ্রি দেওয়া হয়েছিল, আপনারা ধলাই আমাদের যেটা গ্যাস এজেন্সি আছে সেখানে গিয়ে লিস্ট দেখবেন যে সেই লিস্টের মধ্যে অধিক থেকে অধিকতর মুসলিম মহিলারা উজ্জ্বলা যোজনার রন্ধন গ্যাসের উনিরা সুবিধা পেয়েছে। প্রধানমন্ত্রী আবাস আমাদের মুসলিম অধ্যুষিত অঞ্চলে আমরা সমানভাবে আমরা দিয়েছি। আজকে 5 কিলো করে চাউল মুসলিম অধ্যুষিত অঞ্চলে বন্ধ করা হয়নি, যে শুধু যে হিন্দু মহিলাদের কার্ড আছে তারা পাচ্ছে সেটা না, মুসলিম মহিলাও তদ্রূপভাবে তাদের পরিবারের যে একজন যদি 5 কিলো করে হয়, সেই পরিবারে যদি 6 জন থাকে তো 30 কিলো চাউল ওনারা পাচ্ছেন, সেটা বিজেপি সরকার থেকে। আজকে অরুণোদয় প্রকল্প যেটা 1250 টাকা করে দেওয়া হচ্ছে, সেটাও শুধু হিন্দু মহিলারা যে পাচ্ছেন না, মুসলিম মহিলাদের অ্যাকাউন্টেও অর্থ গিয়ে পৌঁছচ্ছে। এসএইচজিকে যেটা 10,000 কোটি দেওয়ার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা একটা প্রকল্প হাতে নিয়েছিলেন এবং এটা উনি শুভারম্ভ করেছেন, বিভিন্ন সমষ্টিতে সেই টাকাগুলো দেওয়া হচ্ছে, অর্থ দেওয়া হচ্ছে এবং সেখানে যখন এসএইচজিকে দেওয়া হবে, আমার জানা মতে আমাদের এই অঞ্চলে মুসলিম অধ্যুষিত অঞ্চলে অনেক এসএইচজি আছেন, ওনারাও সেটার আওতায় ওনারা চলে আসবেন। আজকে রাস্তাঘাট বলুন, আজকে সেতু বলুন, আজকে বাগাবাজারের সেতুটা যখন ভেঙে গিয়েছিল তখন আমাদের মাননীয় সাংসদ রাতারাতি এখানে এসে পৌঁছেছিলেন। আমাদের বিধায়ক নির্বাচিত হওয়ার পর উনিও চেষ্টা করেছেন, সেতুটি নির্মাণ হয়েছে। তো আমরা সমানভাবে সব জায়গায় যখন কাজ করছে ভারতীয় জনতা পার্টির সরকার, তাহলে ভোট দিতে অসুবিধাটা কোন জায়গায় আসে? যে ভোট আসার পর হিন্দু আর মুসলিমের বাগাবাগিটা কিন্তু মুসলমান মানুষ করে না, সেটা করে কংগ্রেস। এটা একটা সত্যি কথা আজকে আমি এখানে বললাম, কারণ ভোট বাগাবাগির বিভাজনে মুসলিম সম্প্রদায়ের মানুষেরও আমি দোষী সাব্যস্ত করতে চাই না। ওই জায়গায় কংগ্রেস গিয়ে একটা বিভাজনের তৈরি করে এখানে ভোট ভাগাভাগির চেষ্টা করে। তাই আমি সবার প্রতি আবেদন রাখবো যে আমার উদ্দেশ্যটা হলো যে শবনম লস্কর একজন উচ্চশিক্ষিতা মহিলা, আইনজীবী, পড়াশোনা করেছে এবং শবনম লস্করের মধ্যে মানুষের জন্য কাজ করার যেটা চিন্তাধারা আছে এই মেয়েটার মনে, ওটাকে আপনারা মুসলিম সম্প্রদায়ের মানুষরা সবাই মিলে আপনারা ওটাকে কাজে লাগান, যে ভবিষ্যতে আপনারা ভারতীয় জনতা পার্টির কথা আমি বলছি না, ভবিষ্যতে মুসলিম সম্প্রদায় থেকে আপনারা একজন যোগ্য নেত্রী আপনারা তৈরি করতে পারবেন, যেটার সুযোগ আপনাদের এই নির্বাচনে এসেছে। আমাদের ভারতীয় জনতা পার্টি যোগ্যতার ভিত্তিতেই শবনম লস্করকে এখানে এই জেলা পরিষদ আসনে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী করেছে। শবনম লস্করের শিক্ষা দীক্ষা, শবনম লস্করের যে সমস্ত গুণাবলী আছে এবং শবনম লস্করের পরিবার দীর্ঘ বছর থেকে ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করছে, সেই দিক বিবেচনা করে শবনম লস্করকে এখানে প্রার্থী করা হয়েছে। আমরা আশাবাদী ভারতীয় জনতা পার্টির যারা আমাদের নেতৃবৃন্দরা আছেন, আমরা যারা কর্মীরা আছি, যে আমাদের এই শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ থেকে বিপুল ভোটের ব্যবধানে শবনম লস্করকে আমরা জয়ী করতে পারব। আজকে আমরা নির্বাচনের প্রচার শুরু হওয়ার পর থেকে আমরা বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন পঞ্চায়েত সমষ্টিতে, এই ধলাই বিধানসভা সমষ্টির হোক, অন্যান্য জেলা পরিষদ হোক, আমাদের শ্যামাচরণপুর শেওড়ারতল জেলা পরিষদ হোক, আমরা একাধিক একাধিক সভা সমিতি আমরা করছি। কিন্তু আজ পর্যন্ত আমিও দীর্ঘদিন থেকে রাজনীতির সঙ্গে জড়িত, আমাদের এখানে কংগ্রেসের কে প্রার্থী সেটা আমি এখন পর্যন্ত স্পষ্ট নয়, আমার দলও এখন পর্যন্ত সেটা নিয়ে কোনো স্পষ্ট নয়। আমরা কোনো জায়গায় কংগ্রেসের যে এখানে জেলা পরিষদের প্রার্থী দিয়েছে, আমরা কোনো জায়গায় সভা সমিতি, কোনো জায়গায় মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার, কোনো ফ্ল্যাগ, কোনো পোস্টার, কোনো নিউজ চ্যানেল, কোনো সোশ্যাল মিডিয়াতে আমরা এখন পর্যন্ত ওনার ছবি দেখতে পাইনি। আমার একটা সন্দেহ রয়েছে যে এই জায়গার মধ্যে কিছু একটা আছে নিশ্চয়ই, যার কারণে আজকে আপনি দেখুন, আজকে আমরা 25 তারিখ আমাদের, আর আমাদের প্রচার শেষ হবে 30 তারিখ, আমাদের 2 মে আমাদের নির্বাচন। আজকে 25 তারিখ শেষ, আমরা শেষ সভা আজকে আমরা ভারতীয় জনতা পার্টির দলাই আমরা যেগুলা সভা করছি, তো আমরা এখানে শেষ করলাম আমাদের শেওড়ার তলে এসে। কিন্তু আমরা এই প্রার্থীকে এখন পর্যন্ত আমরা দেখিনি। আমি একটা আবেদন রাখব আমি একটা আবেদন রাখবো দক্ষিণ ধলাই অঞ্চলের যারা বিশেষ করে ইসলাম ধর্মাবলম্বী মানুষ, বুদ্ধিজীবীরা আছেন, শিক্ষাবিদরা আছেন, প্রত্যেকের নিকট, যে এখানে নির্বাচন আসলে দেখা যায় যে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা পার্টির যেটা প্রতীক চিহ্ন পদ্মফুল, সেটা নিয়ে মুসলিম অধ্যুষিত অঞ্চলে আমাদের যারা বিরোধীরা আছে বিভিন্ন অপপ্রচার চালায়। আমি সব কিছুর ঊর্ধ্বে উঠে আমি মুসলিম সমাজের কাছে, আমি ইসলাম ধর্মাবলম্বী মানুষ যারা আছে তাদের কাছে আবেদন রাখব যে আমরা আপনাদের সমাজ থেকে আপনাদের ধর্মাবলম্বী একজন মহিলাকে ভারতীয় জনতা পার্টি প্রার্থী করেছে। আজকে আমার এখানে প্রচুর সংখ্যক যে হিন্দু সম্প্রদায়ের মায়েরা আছে, বোনেরা আছে, ওরা প্রস্তুত আজকে শবনম লস্করকে জয়ী করার জন্য। আর আমি সেই সঙ্গে সেই আবেদন রাখবো যে আজকে হিন্দু সমাজের মহিলারা যদি শবনম লস্করকে ভোট দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে, আজ পর্যন্ত কোনো হিন্দু মহিলার মুখে এই শব্দটা উচ্চারিত হয়নি যে শবনম লস্কর মুসলিম বলে, তাহলে মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত মহিলারা আছেন, দয়া করে আপনারাও শবনম লস্করের পাশে এসে দাঁড়ান। আপনাদের সমাজের, আপনাদের ধর্মের একটা মহিলাকে আপনারা জেলা পরিষদে পাঠান, এই সুযোগ আপনারা পেয়েছেন। এবং শুধু মুসলিম মহিলা নয়, মুসলিম শিক্ষিত মহিলাকে আপনারা এখান থেকে জয়ী করে পাঠান। দেখুন, আমার একটা দৃঢ় বিশ্বাস, আমাদের দলের একটা বিশ্বাস যে আমরা চার চারটি জেলা পরিষদ এইবার অনায়াসে আমরা বেরিয়ে আসব। আমরা 30টা আঞ্চলিক পঞ্চায়েত আমরা জয়ী হব, প্রতিটা গ্রুপ সদস্য পদে আমরা জয়ী হব। আর এখন পর্যন্ত যেটা রেজাল্ট, আমাদের জয় দিয়ে আমাদের যাত্রা শুরু হয়েছে। দুইটা জেলা পরিষদ আমরা কাছাড় জেলায় আমরা জয়ী হয়েছি, আমরা 34টা আঞ্চলিক পঞ্চায়েত জয়ী হয়েছি এবং প্রায় 1000-এর কাছাকাছি গ্রুপ সদস্য আমাদের বিভিন্ন সমষ্টি, গ্রুপ সমষ্টির থেকে আমাদের জয়ী হয়ে বেরিয়ে এসেছে।